আরে এই, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
পাশের বাড়ির বৌদির বাচ্চা হয়েছে।
আরে এ তো খুব খুশির খবর, তোমাকে মিষ্টি দেয়নি খেতে?
মিষ্টি তো খাইয়েছে, কিন্তু ওদের বাড়ি গেলাম বাচ্চা দেখতে, বাচ্চা তো পুরো তোমার মতো দেখতে হয়েছে।
আরে এটা তো খুব খুশির খবর, তুমি সেদিন বলেছিলে না বৌদির আমাদের বাচ্চাকে খুব পছন্দ, আমাদের মতো বৌদির একটা বাচ্চা চাই, তাই ভগবান বৌদির ডাক শুনেছে।
ভগবান ডাক শুনেছে না তুমি ডাক শুনেছো?
বৌমা, আমাকে না প্রচুর ঠান্ডা লাগছে, একটু হিটারের তারটা লাগিয়ে দাও তো।
ঠিক আছে মা। ওই তো মা, আপনার ছেলে এসে গেছে, ওকেই বলুন না তারটা লাগিয়ে দেবে।
না না বৌমা, তুমিই লাগাও, ওর যদি কারেন্ট লেগে যায়।
মা, কারেন্ট তো আমাকেও লাগতে পারে।
তোমার কিছু হয়ে গেলে আমি আবার নতুন বৌমা আনতে পারবো, কিন্তু ওর কিছু হয়ে গেলে আমি এত বড় ছেলে কোথায় পাবো?
মা জানো তো, আমার না খুব ইচ্ছা আমি যেন পরের জন্মে তোমার ঘরেরই বৌমা হই।
হে ভগবান, আমার যেন পরের জন্মে বিয়েই না হয়।
মা, আজকে আমি মনের কথাটা বলেই ছাড়বো। আমার সব বন্ধুরা দীঘা ঘুরতে গেছে, আজকে আমার 2000 টাকা চাই আর চাই।
হে প্রভু, হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
বৌমা, এই ফটোটা একটু তোমার শ্বশুরকে পাঠিয়ে দাও তো।
আমি ওইসব পারবো না, আপনি পাঠান।
বৌমা, আমি কি করে পাঠাবো? আমি কি ফোন চালাতে পারি?
ফোন তো চালাতে পারেন না, মুখটা তো বেশ ভালোই চালান। আচ্ছা বাবু বলতো, কোন মহিলারা জানে এখন তার স্বামী এক্স্যাক্টলি কোথায় আছে?
আরে মা, তুমি এটাও জানো না? একমাত্র বিধবা মহিলারাই জানে যে তার স্বামী কোথায় আছে।
কিরে বাবু, হাতে এটা কি?
রেজাল্ট।
কই দেখি। বাংলায় 6, ইংলিশে 11, অঙ্কে 16। এ কি রেজাল্ট করেছিস তুই? তোর মতো বয়সে আমি লেটার পেতাম রে, লেটার।
বাবা, এটা আমার রেজাল্ট নয়, এটা পুরনো বাক্স ছিল। ওপরে দেখো তোমার নাম লেখা আছে। বাবা, এতদিন তাহলে আমাকে গুল মারছিলে?
বাবু, তুই কোথায় পেলি ওটা? দাঁড়া, আমরা দুজন ব্যাট বল খেলবো, ব্যাট বলটা নিয়ে আসি, দাঁড়া।
যখনই আমি কম পেতাম তখন বলতো আমি 100 100 পেতাম। 100-র 100 পাওয়ার তো দূরের কথা, শেষে তো আবার বাক্স নিয়ে বসে আছে।